ভীষণ মজার একটা ডেজার্ট আইটেম তৈরি করে দেখাবো আর এই ডেজার্টটা খেতে ছোট বড় সবাই খুবই পছন্দ করবে তো আশা করি রেসিপিটি ভালো লাগবে ভালো লাগলে প্লিজ লাইক ভিডিওটি শেয়ার করে দিবেন আর খুব বেশি ভালো এখানে আমি লাচা সিমাই নিয়েছি এক প্যাকেটের তিন ভাগে দুই ভাগ এখানে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক ওয়ান ফোর্থ কাপ চিনি আর একটা ডিম দিয়ে দিচ্ছি এখন এই সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে তিন টেবিল চামচের মতন লিকুইড দুধ দিয়ে দিচ্ছি আবারও সবকিছু খুব ভালো করে মেখে নিচ্ছি সব শেষে এক চামচ দিয়ে দিচ্ছি ঘি ঘিটা দেওয়ার চেষ্টা করবেন তাতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে সবকিছু আবারও খুব ভালো করে মেখে নিয়ে এখন এখান থেকে ছোট ছোট ডো নিয়ে এরকম বিস্কিটের শেপের মতো বানিয়ে নিব প্রথমে দুই হাতের তালুর ভিতরে ঘুরিয়ে চাপ দিয়ে একটু শেপটা ঠিক করে নিলেই হয়ে যাবে সবগুলো লাচ্চা সিমাই মিষ্টি আমি একইভাবে বানিয়ে নিয়েছি এখন এগুলো তেলে ভেজে নিব তার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি তেলটা যখন সামান্য গরম হবে এই অবস্থাতে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে মিষ্টিগুলো দেওয়ার পরে প্যানটা ধরে এভাবে একটু ঝাঁকিয়ে নিতে পারেন দেন যখন হালকা একটু শক্ত হবে একটা কাটা চামচ দিয়ে এভাবে উল্টে পাল্টে মিষ্টিগুলো ভেজে নিতে হবে তবে হাই ফ্লেমে এই মিষ্টিগুলো ভাজা যাবে না তাহলে খুব দ্রুতই পুড়ে যাবে মিষ্টিগুলোর কালার যখন এরকম গোল্ডেন কালার হয়ে আসবে এ পর্যায়ে মিষ্টিগুলো তেল থেকে ছেঁকে তুলে নিতে হবে আমি এই মিষ্টিগুলো আজকে দুধের শিরার ভিতরে ডুবিয়ে আপনাদেরকে দেখাবো তবে আপনারা চাইলে কিন্তু এই মিষ্টিগুলো এরকম বিস্কিটের মতনও কিন্তু খেতে পারেন এটা খেতে খুবই ভালো লাগে আর এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন যে কোনো এয়ার টাইট বক্সে রেখে এটা আপনারা বিকেলের নাস্তায় চায়ের সাথে কিন্তু সার্ভ করতে পারবেন তো আমার আজকের রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন তাহলে কমেন্টস করে জানাতে পারেন যাতে পরবর্তীতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি একটা প্যানে তিন টেবিল চামচ নিয়েছি চিনি স্প্যাচুলা দিয়ে একটুখানি চিনিগুলো ছড়িয়ে দিচ্ছি কোনো রকম পানি না দিয়ে একটু অপেক্ষা করলেই দেখবেন কিছুক্ষণ পরে চিনিটা গলতে শুরু করবে যখন চিনিটার একটা সাইড গোল এরকম শুরু করবে তখন স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে এটা ক্যারামেল তৈরি করে নিতে হবে যখন ক্যারামেল হয়ে গিয়েছে এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো পানি দিয়ে একটুখানি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি সরাসরি ক্যারামেলের মধ্যে দুধ দিচ্ছি না তাতে করে অনেক সময় দেখা যায় ছানা কেটে যেতে পারে এখন এখানে আমি এক লিটার লিকুইড গরুর দুধ দিয়ে দিচ্ছি আর এই গরুর দুধটা আমার আগে থেকেও জাল করা ছিল ছোট দুইটা তেজপাতা এক টুকরো দারুচিনি এলাচ দিয়েছি হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি এক মতো দিয়ে দিচ্ছি লবণ এতে করে টেস্টটা ব্যালেন্সে থাকবে চিনিটা গলে যে দুধটা যখন হালকা কুসুম গরম হবে যে এখানে এ কাপ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক দুধটা হালকা কুসুম গরম হলে পাউডার মিল্ক দিলে দুধের সাথে পাউডার মিল্কটা খুব ভালোভাবে মিশে যাবে যখন এক থেকে দুইটা বলক চলে আসবে এরপর যে আগে থেকে বানিয়ে রাখে সেই মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি এখন চুলা লোতে রেখে এটা আমি মিনিট জাল করে নিব তবে প্রথম মিনিট আমি জাল করে নিয়েছি দশ মিনিট পরে চুলাটা বন্ধ করে দিচ্ছে আর এটা চার থেকে পাঁচ ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো ফিরে এলাম চার থেকে পাঁচ ঘন্টা পরে আর এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য যে কোনো ডেজার্ট আইটেম দেখবেন ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো সবগুলো দুধ খেয়ে কিভাবে টেনে গিয়েছে আর মিষ্টিগুলোর কালারটা কতটা পারফেক্ট এসেছে বাসায় ছোটখাটো গেট টুগেদার অথবা নিজেদের খাওয়ার জন্য বাসায় আপনারা চাইলে এই ডেজার্ট আইটেমটা তৈরি করে নিতে পারেন তো আশা করি দিয়ে তৈরি আমার আজকের এই ডেজার্ট আইটেমটা আপনাদের কাছে ভালো লেগেছে ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে ততক্ষণ সবাই ভালো থাকবেন সবাই সবার জন্য দোয়া করবেন আজকের মতন বিদায় নিচ্ছি